ঝলমলে আলোয় রাতের ফুটবলে মাতল তালিবপুর। রবিবার রাতভর তালিবপুর ফুটবল মাঠে সেই ফুটবল খেলা দেখতে ভিড় জমিয়েছিল ফুটবল প্রেমী দর্শক।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
ফুটবল মানেই বাঙালির আবেগ। গ্রামে গঞ্জে এখনও ফুটবল খেলা হলে হাজার হাজার দর্শক জড়ো হয় মাঠের চারপাশে। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে গ্রামের খেলাও। এখন দিনের বদলে রাতের ঝলমলে আলোতেই টুর্নামেন্ট হচ্ছে জেলার বিভিন্ন প্রান্তে। দেশি বিদেশি খেলোয়াড়রা অংশ নিচ্ছে সেখানে। তালিবপুরেও তেমনি ফুটবল দেখতে ভিড় জমিয়েছিল হাজারো দর্শক। সুন্দরপাড়া যুবকদের উদ্যোগে সতেরোটি দল নিয়ে ওই খেলায় ফাইনালে মুখোমুখি হয় কাগরাম নূর মিম্মা ও হাটপিলখুন রাকাত একাদশ। ফাইনালে টান টান উত্তেজনার মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের তিন দুই গোলে জয়ী হয় কাগরাম নূর মিম্মা।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।